মাথার ওপর গনগনে সূর্য, নিচে বালুময় বিস্তীর্ণ চরাচর। সড়ক তো নয়, এ যেন আরব আফ্রিকার তপ্ত মরুভূমি। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার দুর্গম চর এলাকা রামকৃষ্ণপুর ও চিলমারী ইউনিয়ন। এখানকার চল্লিশটি গ্রামে প্রায় ষাট হাজার মানুষের বসবাস। শীতকালে তীব্র ঠান্ডায় নাকাল অবস্থা, বর্ষায় জলমগ্নতা আর গ্রীষ্মের খরতাপে ওষ্ঠাগত প্রাণ। বছরের পর বছর ধরে এ যেন নিয়তি এখানকার বাসিন্দাদের। দুর্গম এই এলাকায় নেই রাস্তাঘাট, নেই স্বাস্থ্যসেবার পর্যাপ্ত ব্যবস্থা। জরুরি চিকিৎসার প্রয়োজনে যেতে হয় উপজেলা সদর হাসপাতালে, কিন্তু যাতায়াতের ভোগান্তিও সীমাহীন। নাগরিক সুবিধা বলতে যা বোঝায় তার অনেকটাই ভাগ্যে জোটে না এখানকার বাসিন্দাদের। অসহায় জনপ্রতিনিধিরাও।
এলাকার বাড়িঘরগুলো সব টিনের, রাস্তাঘাট বলতে আমাদের এখানে কিছু নাই। জনজীবন সম্পূর্ণ বিচ্ছিন্ন, যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন, মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ আলাদা। এই যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় আমরা কোনোভাবেই এটাকে রিমেডি বা পরিত্রাণ থেকে পরিত্রাণ পাই না।
বালুময় এই চর এলাকায় গাছপালার পরিমাণ খুবই কম। এ কারণে সারা দেশে বয়ে যাওয়া বর্তমান তাপপ্রবাহে এখানে গরমের আঁচটা তুলনামূলক বেশি। স্বস্তি নেই ঘরে কিংবা বাইরে, কোথাও গাছের ছায়ায় গিয়ে একটু প্রশান্তির পরশ পাবে সে অবস্থাও নেই। তীব্র গরমে ত্রাহি ত্রাহি অবস্থা এখানকার শিশু থেকে বয়স্ক সবার। বাড়ছে নানান রোগবালাই।
অনেক রোদের তাপ, ধুলা বালি, রাস্তাঘাট নাই, সেরকম একটা বাগান নাই যে আমরা দাঁড়াবো কি বসবো ছেলে মেয়ে নিয়ে।
গাছগাছালি নাই খো যে কোন জায়গায় যাই সুস্থ হলে বসবো কি ঠান্ডা লাগবে।
গাছগাছালি নাই, কিছু নাই, অনেক কষ্ট হচ্ছে। ধান পাট হয়ে গেছে রোদে।
প্রচণ্ড রোদের হিটের কারণে আমাদের যে সমস্ত যে কারেন্টের তার আসলে এই টিনের ঘরের সাথে টিনের চালার সাথে দেয়া সেই সংযোগ দেখা গেল তার দুইটা তার হিট হয়ে আমাদের হঠাৎ করে একটা অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে।
উপরে সূর্যের তাপ এবং নিচে বালিময় হ্যাঁ জায়গা, যার ফলে মানুষের অন্তত স্বস্তিভাবে বাড়িঘরে দাঁড়ানোর মতন জায়গা নেই।
যদি আল্লাহ একটু মেঘ বৃষ্টি দিত তাহলে মানুষ একটু জ্বালা বাঁচত। ক্ষেতের ফসল মসল সব পুড়ে যাচ্ছে।
অসুখ হলে আমরা কোনো জায়গায় একটু যোগাযোগ ব্যবস্থা খারাপ আমাদের, আমরা কোনো জায়গায় সাথে সাথে কোনো সেবা পাই না।
এ মুহূর্তে গরমের তীব্রতা কমে আসার সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। গরমে শিশু থেকে বয়স্ক সবার সুরক্ষায় সচেতনতার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
বাচ্চাদেরকে ছায়াযুক্ত জায়গা রাখতে হবে বা ঘরে রাখতে হবে, বেশি রৌদ্রে বা কঠোর পরিশ্রম থেকে বিরত থাকতে হবে, বেশি বেশি পানি এবং শরবত এবং স্যালাইন খাওয়াতে হবে। বাইরে গেলে ছাতা বা টুপি এ জাতীয় কিছু ছায়াযুক্ত জিনিস ব্যবহার করতে হবে।
কর্কটক্রান্তি রেখা মানে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মানে রাজশাহী এর পাশ দিয়ে যাওয়ার কারণে এই অঞ্চলে সবসময় মানে গরমের সময় গরম বেশি পড়ে, শীতের সময় শীত বেশি পড়ে, যার জন্য আমাদের এখানে এখন তীব্র তাপদাহ চলছে। গতকাল আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ড করেছি একচল্লিশ দশমিক দুই। বিশেষ করে উনত্রিশ তারিখে আমরা যা দেখছি, উনত্রিশ তারিখে মানে ম্যাক্সিমাম টেম্পারেচার আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
Marufa Kamal, Channel S news desk.